ঘুম থেকে উঠিয়া ফেসবুকে ঢুকিয়া খালি দেখি রায়েল চেয়ারম্যানের ছবি। ঘুম থেকে উঠলাম, টাইম দেখার লাগি মোবাইল লইছি, পরে দেখি টাইম হয়ে গেছে, তো কইতে উঠি যাই মতে আর ফেসবুকে ঢুকছে, ও দেখি খালি রায়েল চেয়ারম্যানের দুম ছবি। তে ছোটো ছোটো লেখা ঘুম থেকে উঠলে দেখা যায় না, ঝাপসা লাগে। কই কিতারে যে রায়েল চেয়ারম্যান কিতা কোনো এমপি টিকিট উকেট পাইলিল না কিতা। পরে দি না লেখা গুণ ফলো করিয়া দেখলাম জুলাইর কোন যোদ্ধারে তাই নিয়া বেদুর মারদুর করছেন। কিন্তু দুঃখজনক বিষয় হইল তাই যে মারছন গরু গরু নিয়া মারছন, এটা কিন্তু খুবই লজ্জাজনক। গরু নিয়া যদি মারতা, ইউনিয়নও নিয়া মারতা, এটা একটা ইজ্জতর মাইর হয়। গরু গরু নিয়া মারা এটা খুবই লজ্জাজনক। আবার অনেকজনে আবার রয়্যাল চেয়ারম্যান তো চিনচইন, রাজনগরের যে রয়্যাল চেয়ারম্যান মুন্সিবাজার মনে হয় ইউনিয়নের, অনেকে আবার তাইনরে আওয়ামী লীগের চেয়ারম্যানও কইন, কেউ আবার তাইনরে জুলাইয়ের যুদ্ধ কইন। যার লগে যার বাপ তার লগে তার সহবাস, বুঝছো না নি? ওলা নাকি যে যার সুনাম গায়, যে যার দুর্নাম গায় ওলা। যাই হোক, কত হইল যে জুলাইয়ের যোদ্ধারে মার হইছে, এ জুলাইয়ের যোদ্ধার কিন্তু আমি অনেক আগেই আমি চিন্তা করছি, জুলাইয়ের যোদ্ধা তোমার আমি চিনলাম বালা করি, মায়ের খাইবাই তুমি নাই, তোমার লাগান আরো যত সব দূর জুলাইয়ের যোদ্ধা আসুন এরা মায়ের খাইবা। অনেকে কইবা ভাই আপনি ইলাখান কথা কইন কেনে, হ্যাঁ খাওয়া কথা উনার পরে বুঝতে পারবা। ওই যে জেরে মারছুন রয়্যাল চেয়ারম্যানে, আমার মনে হয় না ওই যে হাদির চেহারা লেখার লাগি বা নাম লেখার লাগি তাই নিয়া মারছুন। কারণ হইল এখানে আরো মানুষের নাম লেখছে ওই দেখ রানীর সামনে, তাই নরে আত্মীয় স্বজন বা অনেকে কইন জানি না আমি, আত্মীয় স্বজন হালা কইন বা দুলাভাই হালা দুলাভাই, কিন্তু লেখার লাগে আমার মনে হয় মারছুন উঠছুন না। ও যে ছেলেরে মারছুন তাই মনে হয় কিছু কইছেন রয়্যাল চেয়ারম্যানে, আর এ বিয়াদবর লেখান উত্তর দিছে। কিন্তু এই ছেলেটা কিন্তু খুব বিয়াদবর মতন কমেন্টও গাইয়া গালাগালি করে, পাঞ্জাবি ফিন্দ তো অনেকে কইবা হুজুর, কিন্তু তার মুখের ভাষা ইয়া মালিক মরা বেটাও জিন্দগিয়া যাইব। আমারও মুখের ভাষা খারাপ, কিন্তু আমি কোন সময় করি যে সময় আমার কেউ গালাগালি করে আমি রিপ্লাই যে সময় দিই, ওই সময় ফাল্টা এটা খুব জঘন্যভাবে গালাগালি করি। কারণ হইল ইকান হইছে তুমি তর্ক বিতর্ক করবাই, এক কথা কইবা, গালাগালি খেনে ফট করে মা বাপ তুলা গালাগালি কিতার লাগে। তো এই ছেলেটা কিন্তু গালাগালি করে। আমি এই ছেলেটার সময় কইছি, অনেক ছেলের আমি ভবিষ্যৎ বাণীগুলা লিখে রাখছি, আজ অত বা খাই এক বছর আগে, এক বছর পরে, বিশ বছর পরে দুরমুজ তুমি খাইবাই, গেন্ডারি বাদাম তুমি খাইবাই। কারণ আমরা রাজনীতির জীবনে আমরা কোনো সময় আমরা বিরোধী দল, ধরেন বিএনপি সবচেয়ে বড় দল, কোনো সিনিয়র বাইনতে কেউ কইতে পারত না যে আমরা কোনো সময় তারা লগে বিয়াদবি কিতা, তারা যেখানে উবা থাকতো আমরা এবার যাইতাম না, অন্য রাস্তা ঘুরে যাইতাম।
কোনো সময় আমরা মনে করছি না এই তো এ বেটা বিএনপি, এ বেটার লগে করছি না, কেন সম্মান ওখানেও আমরা সম্মান দিই, তারাও আমরা এখন পর্যন্ত মায়া করে, কোন যত কিছু করে নি তা সারা নজরই দেয় না যে তারা কেন। এটা হইলো একটা এলাকার বা একটা মানুষের প্রতি মানুষের সম্মান থাকা জরুরি। রাজনীতি আইজ আছে খাইল নাই, ক্ষমতা আইজ আছে খাইল নাই, আমরা সবই বুঝি, কিন্তু রাজনীতির বক্তব্যর খালি সময় মানুষের বিভিন্ন কথা কয়, কিন্তু আমরা বাস্তবে ওলাখান। কিন্তু এই ছেলেটা অনেক বেয়াদব, এই কারণে আমার মনে হয় ছেলেটারে মারছে। এমনি নিয়া রায়াল চেয়ারম্যানে হাদির চেহারা বা হাদির নাম লেখার লাগি নিয়া যে গরু গরু মারবো, কিন্তু আপনি গরু গরু নিয়ে মারাটা ঠিক হইছে না। আপনি অবশ্যই তারে যদি বেশি বেয়াদবি করে ইউনিয়নও নিতা, আপনার ডাইনিং রুমও নিতা, সিটিং রুমও নিতা, আপনার রুমও নিতা, গরু নিতা, নিয়া মারতা। আপনি যে গরু গরু যে মারছেন, এটা কিন্তু একটা মানুষে মানে মানে অসম্মানই করা, মানে একটা মানুষের মানে কোনো সম্মানই নাই। যেমন আপনার গরু হারানির সম্মান নাই, তার আপনার নিয়ে গরু মারলো, অথচ হে জুলাইয়ের যোদ্ধা, বেয়াদব হইতে পারে, খারাপ হইতে পারে, কিন্তু সম্মান তো আছে। জুলাইয়ের যোদ্ধা না নি, মুক্তিযোদ্ধা তো, বুঝছেন না? বন্দুক তো লইছে না, স্লোগানে যুদ্ধ হয়ে গেছে, বুঝছেন না? কিন্তু এলাকান মারা ঠিক হইছে না, তীব্র নিন্দা প্রতিবাদ জানায়। আর অনেকে কইরা যে যে তাইনরে পুলিশের দৌড় তো পুলিশ এখানে দাঁড়ায় না, জনশক্তি যার এই নেতা, বিচারার এলাকাত বিচারার জনশক্তি আছে, বিচারার গোষ্ঠী গারাত আছে, বেটার গোষ্ঠীর মাঝে জামাত আছে, বিএনপি আছে, সকল আছে। বেটা খালি মিছিল গেছিল, এর লাগি যে বড় দোষী হয়ে গেছে এলাকান কিচ্ছু নাই যে বিচারারে গিয়া পুলিশ যখন দরিয়া আইন অন্যান্য আওয়ামী লীগের লাখান সহজ সরল আওয়ামী লীগ, নিরহ আওয়ামী লীগের লাখান আইনা দৈরিয়া পুলিশের নিয়া হারাই দিত। পুলিশের এই হিম্মত হইছে না, একবার পুলিশের দিছিল একবারে বাইরিয়া গেছিল নানি দরাত বাইরিয়া দিছিল পুলিশে। তো এগুলা করিয়া লাভ নাই। আর তোমরারও তো জোর নাই বেটাই, তোমরারও জোর নাই, বুঝছো না নি? জানা নাই কতদিন ইউনিয়নও গিয়া কি গুন্ডামি দেখাও, এমনি তো বহুত গুন্ডামি দেখাইছো। প্রথম প্রথম শুরুয়াতে বহুত আওয়ামী লীগের মানুষের ও ফুরিয়ে গো কিগুর বাসা বাড়ি তখন গিয়া হামাই দিত, যাও গুন্ডামি দেখাও, যাও না মুন্সিবাজার ইউনিয়নও গিয়া হামাও, এবার ট্যাং টুং ভাঙ্গি লইব। গোষ্ঠীর ক্ষমতা বা আত্মীয় স্বজনের ক্ষমতা এটা বহুত বড়, বেটার বহুত বড় জনপ্রিয়তা বেটার এলাকাত গিয়া হামাও, বেটা খরক দিছা দল খরক। বেটা এখন হয়তো সময়ের কারণে আওয়ামী লীগের কথা কিছু কইতে পারে না, একটু পরিবর্তন হইলেই দেখবা না জয় বাংলা স্লোগান কইতে ও আবার বেচারায় ও বিচারার ইউনিয়ন অফিসে দি বঙ্গবন্ধুর ছবি, শেখ হাসিনার ছবি লাগাইব, প্রয়োজন হয় জিল্লুর রহমান, না জিল্লুর রহমানের ছবি লাগাইলে না লাগাইব আর বার প্রয়োজন হয়, বুঝছো না? ইটা করিও না, ইটা পারে না, কিতার লাগি বিচারা মারছে, ইটা গিয়া তুকাইয়া একই এলাকার মানুষ ইলাখান একজন আরেকজনের জানার দুশ্মন না বানাইয়া শেষ করিলাও। ইটা বিষয় ইটা বাড়াইও না, ইটা খারাপ জিনিস। বালা থাকো, আল্লাহ হাফেজ।